ফের দুঃসাহসিক চুরি, বাড়ির সকলকে ঘুমে আচ্ছন্ন করে চুরির ঘটনা ঘটল ময়নাগুড়ি চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের রানীরহাট মোড় সংলগ্ন এলাকায়। এমনকি প্রমাণ লোপাটের জন্য বাড়িতে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চম্পট দেয় চোরের দল। পরিবার সূত্রে জানা যায়, বুধবার বিকেল থেকেই বাড়ির সকলের ঘুম ঘুম ভাব। বাড়ির খাবারের সাথে হয়তো কোনো কিছু মেশানো হয়েছে বলেই দাবি পরিবারের সদস্যদের। বুধবার সন্ধ্যায় খাওয়া দাওয়া সেরে বাড়ির সকলেই ঘুমিয়ে পড়েছেন। এরপর পরিবারের এক সদস্য রাত আনুমানিক দুইটা নাগাদ বাড়িতে আসে। তখন অবধি সব ঠিকঠাক ছিল বলে জানায় পরিবারের লোকেরা। তাদের দাবি, ভোর নাগাদ ঘটনাটি ঘটিয়েছে দুষ্কৃতীর দল। বাড়ির বেশ কয়েকটি ঘরে দুষ্কৃতীর দল ঢুকে সোনা রূপা টাকা সহ সব মিলিয়ে প্রায় সাত লক্ষ টাকার মতো নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। বৃহস্পতিবার সকাল নাগাদ পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে দেখেন সমস্ত ঘর খোলা। তাতেই সন্দেহ হয় পরিবারের সদস্যদের। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। এদিকে চুরির খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ওই বাড়িতে ভিড় জমা এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিদি, কখন টের পাইলেন যে বাড়িতে চুরি হয়েছে?
সকাল সাতটায়,
বারোটা
কখন হয় চুরি?
ধরা তো পড়বে,
রাত তখন তিনটা হবে।
তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা ঘুমানো ছিলাম,
মোবাইলে তো বাইর করতে পারতেছি না।
কয়টি ঘরে চোর ঢুকে?
সব সবগুলো ঘরে ঢুকছে।
তো আপনারা তো উম, কেউ টের পাননি?
না,
কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে মানে খাবারের মধ্যে কিছু মেশানো হয়েছে। তারপরে মনে সবাই ঘুম ঘুম, দুপুর বিকাল থেকেই সবাই ঘুম ঘুম ব্যস্ত হচ্ছিলাম।
তো কত টাকার মতো নিয়ে যায় চোর?
ওটা তো তিন চার লাখ টাকা হবে, মানে আইডিয়ারে বলতেছি, পুরা তো গণা হয়নি।
আচ্ছা, এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটেছিল আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে শুনছি কিন্তু দেখি নাই এরকম।
কি- কি মনে হচ্ছে এই যে রাত্রেবেলা আপনাদের মানে সবাই বাড়ির ঘ- ঘরেই ছিলেন শুয়ে এবং চোর ঢুকলো, কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো হবই। এখন হঠাৎ করে দেখতেছি সব খোলা, মানে সব দিকে কিচ্ছু নাই ঘরের মধ্যে, টাকা পয়সা সোনা দানা সব কিছু নিয়ে গেছে, কিচ্ছু নাই।
ওদের তো বন্ধ ছিল,
সব
এরপরে যদি পুলিশ কোনো স্টেপ না নেয় তো
জানালা দিয়ে ঢুকছে।
সবগুলা সবগুলা ঘর একদম ফাঁকা করে নিয়ে গেছে।
সমস্যা হয়ে যাবে খুব।
এটা পরে পরে
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হচ্ছে, এরা আসছে, দেখি কি করে।
হ্যাঁ, এই মাঝখানে পার্টিশন তো খোলা থাকে।
প্রশাসন যদি কিছু না করে তাহলে তো আমাদের সমস্যা হয়ে যাবে না, সংসার চালানোই মুশকিল হয়ে যাবে।
আপনার নাম?
মালতী মণ্ডল।
দাদা, কি হয়েছিল?
হয়েছে কালকে রাত্রেবেলা যখন আমি বিয়ে বাড়ি থেকে আসি আড়াইটার দিকে, তখন অবধি কিছু হয়নি।
হুম
আমি দেখেছি যে ঠিকঠাকই ছিল, গেট ফেট লাগানো ছিল। তো গেটের লক খুলে আমি গাড়ি রেখে ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করিনি, বাড়িতে ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি হচ্ছে শুয়ে পড়লাম।
হুম
তারপরে সকালবেলা এই অবস্থা দেখি ঘুম থেকে ওঠার পরে। হ্যাঁ, সব
ক- কত- কতগুলো ঘরে চোর ঢুকে?
সবগুলো ঘরে ঢুকে, আর সব যা শোকেস ফোকেস যা আছে সব ভাঙে।
কি কি নিয়ে যায়?
সোনা দানা, সোনা রূপা, তার টাকা।
মোটামুটি কত টাকার মতো সোনা দানা মিলে কত টাকা নিয়ে যায়?
সোনা মোটামুটি দুইশো দশ গ্রামের মতো হবে, আর রূপা মোটামুটি ধরেন একশো একশো পাঁচ টাচ হবে হয়তো, তিন সাড়ে তিন লাখ টাকা।
হুম আর টাকা? আচ্ছা, এই যে কি মনে হচ্ছে রাত্রেবেলা চোর এতগুলো ঘরে ঢুকলো, আপনারা কেউ টের পেলেন না?
এটা টোটালি খাওয়ার সাথে কোনো মেডিসিন দেওয়া হয়েছিল।
সবার কি ঘুম ঘুম পাচ্ছিল?
সবারই দিনের থেকেই ঘুম পাচ্ছিল। দুপুর দুপুরবেলা যখন খাওয়া দাওয়া হয় দিনের বেলা, ওই দুপুর থেকেই খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়ার পর থেকে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তা আমি কাজে বেরোবো, আমি বেরোতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল।
আর বাড়িতে তো সিসি ক্যামেরা লাগানো রয়েছে।
সিসি ক্যামেরা লাগানো আছে, হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, তো মোবাইলের সাথে কানেক্টিং আছে, তো দেখছি ব্যাপারটা, আশা করা যায় পাওয়া যাবে আর কি।
হুম, পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি, আস আসতেছে।
পুলিশ আসছিল? কোন জায়গা এটা?
রানিহাট মোড়, ময়নাগুড়ি, দোলন মণ্ডল।
আপনার নাম কি? আপনার নাম? কোথায় আসছেন?
বিয়ে বাড়ি।
কি হয়েছিল?
এখানে চুরি হয়েছে কালকে। আমরা বারোটার সময় আসছি। বারোটার সময় আসার পর মানে কিছুক্ষণ পরে মানে এত ঘুম পাচ্ছে, তারপরে আমরা শুয়ে পড়ছিলাম। আর যেখানে আমার মা প্রতিদিন বাড়িতে থাকতো, মানে প্রতিদিন সকালবেলা চারটার সময় উঠে, সেই জায়গায় ওই মানুষ ছয়টা সাতটা পর্যন্ত ঘুম।
হুম
আর আমরা ঘুম থেকে উঠে দেখি এই যে আলমারি, এই মামাদের বাড়ি যা যা ছিল সব খোলা। আমাদের দুইটা ব্যাগ ছিল, এক ট্রলি ছিল আর একটা ব্যাগ ছিল।
হুম
ব্যাগের মধ্যে আমার দুইটা বাউটি ছিল, চারটা মোটা মোটা চুড়ি ছিল, আমার কানের ছিল, সোনার গলার ছিল, চেন ফেন আমি ওখানে খুলে রাখছি। খুলে রাখার পর তারপর সকালবেলা উঠে দেখি এগুলো সব খোলা। আর আমি দেখি দরজা টরজা সব খোলা। সকালবেলা তারপরে ওই দাদার বউ সকাল উপর থেকে আসলো, এসে মামিকে খুঁজে। তো মামি তো এই ঘরে ছিল, আমি মামিকে খুঁজলাম। মা বললো যে বৌমা তোমাদের সব কিছু খোলা কেন? তো বললো যে জানি না। তারপরে তো মামিকে ডাইকে বললো যে মা আমাদের উপরে সব খোলা, আলমারি টালমারি। তারপর মামিদের ঘরেও আবার লাইট টাইট জ্বালায় দেখে মামিদেরও ঘরে যা যা ছিল সব কিছু লকার ফোকার খোলা।
কখন হয় এই ঘটনাটা?
আমাদের তখন সেটা বলতে পারবো না, হবে হয়তো ভোরের দিকেই হবে হয়তো।
ও, ঘটনাটা কখন হয়েছে ওটা তো জানতে পারবো আমরা, আমরা তো ঘুমের মধ্যেই ছিলাম, ঘুমার ঘরে ছিলাম।
আমরা তো ঘুমের ঘোরে ছিলাম, এখন জানি না কিভাবে এত ঘুম।
আমাদের ব্যাগে যে জিনিসপত্র সোনা গয়না ছিল ব্যাগ নিয়ে চলে গেছে, টাকা ছিল সব।
আমার মার মোবাইল ছিল, ব্যাগের মধ্যে টাকা ছিল, আমার ব্যাগে টাকা ছিল, সব
দিনের বেলা থেকে কি ঘুম ঘুম ভাব ছিল?
দিনের বেলা না, রাতে বারোটা সোয়া বারোটার সময় আসি তখন।
দিনের বেলা থেকে ছিল। আমরা এখানে আসি নাই দিনের বেলা, আমরা বারোটার সময় আসলাম ঘুমাতে এই বাড়িতে, যে জায়গা আছে এখানে আসি বারোটার পর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সেফটি আসি কেন, এখানে একটা নিরিবিলি জায়গা, আমার প্রেশারের
থেকে। হ্যাঁ,
আপনার নাম?
পেশেন্ট আমি, ওই জন্য আমি এখানে আসি।
আমার নাম রিঙ্কু দে, আমি আত্মীয়, পাশের
আপনি আত্মীয়?
এই পাশে আমার দাদার মেয়ের বিয়ে, ভাস্তির বিয়েতে আসি।
বাড়িতে বিয়েতে আসছি, এই বাড়িতে আমরা থাকি।
আচ্ছা।